পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি যত্রতত্র পাওয়া দুষ্কর। শত বছরের ঐতিহ্যের স্বাদ এবং মান বজায় রেখে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর খেলার মাঠ সংলগ্ন সিএনজি স্ট্যান্ড ও হাসপাতাল মোড়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি পাওয়া যাচ্ছে। বাকরখানি তৈরি হয় খাঁটি উপাদানে, নিখুঁত যত্নে এবং মাটির চুল্লিতে। প্রতিদিনের নাস্তা, অতিথি আপ্যায়ন, চায়ের সাথে কিংবা বিশেষ মুহূর্তকে আরও স্মরণীয় করে তুলতে বাকরখানি একেবারে পারফেক্ট। এটি বিস্কিটের মতো ঘরে রেখে খাওয়া যায়, 2 মাসের মধ্যেও নষ্ট হয় না। শেখ কাউসার ও তার পাঁচজন কারিগর নিয়ে তার প্রতিষ্ঠানের নাম জিসানের বাকরখানি। কাউসারের সাথে কথা বলে জানা গেছে, তারা দুই ধরনের বাকরখানি বিক্রি করে। মিষ্টি বাকরখানি, যা স্বাদে মিষ্টি, প্রতিটি কামড়ে রয়েছে খাঁটি উপাদানের স্বাদ এবং মিষ্টতার অনন্য মেলবন্ধন। দাম প্রতি কেজি 200 টাকা। এবং নোনতা বাকরখানি, মচমচে ও নোনতা স্বাদের জন্য সেরা, চায়ের সাথে পারফেক্ট কম্বো। দাম প্রতি কেজি 180 টাকা। কাউসার আরও জানায়, চা ও দুধের সাথে এটি খুবই উপাদেয় খাবার। এটি খাঁটি উপাদানে তৈরি, তাই শতভাগ বিশুদ্ধ খাবার। মাটির চুল্লিতে প্রস্তুত, যা যোগ করে অতুলনীয় স্বাদ ও ঘ্রাণ। খুচরা বিক্রি হয়, তবে পার্সেল বিক্রি হয় বেশি। প্রতিদিন এক মণের বেশি বাকরখানি পার্সেল বিক্রি হয়।